সস্তায় jio এর সেরা তিনটি রিচার্জ প্ল্যান, কম খরচে মিলবে একগুচ্ছ সুবিধা। jio বেশ কয়েকটি প্রিপেড রিচার্জ প্ল্যান অফার করে। এই প্ল্যান বৈধতা এবং ডেটার দিক থেকে দুর্দান্ত সুবিধা প্রদান করবে আপনাদের। যদিও অনেকেই মনে করতে পারেন যে jio র রিচার্জ প্ল্যানগুলি সম্প্রতি আরও ব্যয়বহুল হয়ে উঠেছে, তবুও কিছু প্ল্যান রয়েছে যা সস্তায় সেরা। আর আজকের ভিডিওতে আমরা জানবো সেই সস্তার প্ল্যানগুলো jio যেগুলো অফার করছে তার কাস্টমার। এমন ব্যয়বহুল রিচার্জগুলো আছে সেইগুলোকে বাদ দিয়ে সস্তার যে রিচার্জ প্ল্যান যেগুলো আমরা সমস্ত কাস্টমাররাই চাই, তো সেরকম সাশ্রয়ী এবং সস্তার jio র রিচার্জ, সেই রিচার্জ প্ল্যানগুলো এরকম তিনটে রিচার্জ প্ল্যান আছে যেটা আপনাদের বা গ্রাহকদের জন্য খুবই খুবই কিন্তু প্রয়োজন। সেই তিনটে রিচার্জ প্ল্যান আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো যে কত টাকার রিচার্জ প্ল্যান, কত দিন ভ্যালিডিটি থাকবে এবং কত করে নেট পাবো এবং এস এম এস কত পাবো এবং তার সাথে ওটিটি ফ্রি আছে কিনা। তো সেই সমস্ত ডিটেলসই আমরা তিনটে রিচার্জ প্ল্যান থেকে দেখে নেব কি কি আমরা সুবিধা পাবো আজকের এই ভিডিও। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই যে বিখ্যাত তিনটে রিচার্জ প্ল্যান যেটা থেকে আপনারা খুব সাশ্রয়ী পাবেন বা সাশ্রয়ী মূল্যের রিচার্জ প্ল্যান যেখান থেকে আপনাদের পকেটে কিন্তু টাকা বাঁচবে, কম খরচে রিচার্জ প্ল্যান jio র, সেগুলো আমরা দেখি। তো আমরা এমনিতেই জানি যে jio র এমন আস্তে আস্তে চুপি চুপি অর্থাৎ কাউকে না জানিয়ে দাম বাড়াচ্ছে যে কাস্টমার যারা আছে অর্থাৎ jio র গ্রাহক যারা আছে তাদের কিন্তু পকেট একদম খালি তো দূরের কথা ছিঁড়ে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে, এত টাকা করে রিচার্জের দাম বেড়ে গেছে। তো এরই মধ্যে এমন তিনটে প্ল্যান আছে সস্তার প্ল্যান, সেই তিনটে সস্তার প্ল্যান যেটা আপনাদের গ্রাহকদের সবার জন্য কিন্তু জরুরি, এই তিনটে রিচার্জ কিন্তু আপনারা করতে পারেন। তো চলুন সেই তিনটে রিচার্জ প্ল্যান আমরা একটা একটা করে দেখি। প্রথম যে রিচার্জ প্ল্যানটা আমরা দেখব সেটা হচ্ছে jio র তিনশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটি আঠাশ দিনের মেয়াদ অফার করে, অর্থাৎ তিনশো উনপঞ্চাশ টাকায় আপনি আঠাশ দিনের ভ্যালিডিটি পাবেন, অর্থাৎ এমন কিছু সুবিধা নেই। তবুও অন্যান্য যে রিচার্জ প্ল্যানগুলো সেটার তুলনায় তার সাথে যদি কম্পেয়ার করা হয় তবে এটা কিন্তু অনেকটাই ঠিক আছে, কারণ যা দাম বেড়েছে তা তার মধ্যে আমরা যদি এটাকে কম্পেয়ার করি তাহলে তিনশো উনপঞ্চাশ টাকা আঠাশ দিন কিন্তু এটা সস্তারই। এটি ব্যবহারকারীদের আনলিমিটেড ফাইভ জি ডেটা এবং প্রতিদিন two G B four G data দেয়। এই প্ল্যানটি এমন লোকেদের জন্য উপযুক্ত, অর্থাৎ এমন গ্রাহকদের জন্য উপযুক্ত যাদের প্রতিদিন প্রচুর ডেটা প্রয়োজন কাজ বা বিনোদনের জন্য, অর্থাৎ আপনি কোনো কাজ করবেন নেট দিয়ে তার জন্য, বা আপনার বিনোদনের জন্য অর্থাৎ এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টের জন্য অর্থাৎ মোবাইল চালানোর জন্য যারা বেশি নেট খরচ করেন তাদের জন্য কিন্তু সেই সমস্ত গ্রাহকদের জন্য কিন্তু এটা একটা সস্তার প্ল্যান। গ্রাহকরা আনলিমিটেড কলিং এবং ডেটা উভয়ই পান এই রিচার্জ প্ল্যান থেকে, অর্থাৎ তিনশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান থেকে। বলা বাহুল্য jio এই প্ল্যানটির মাধ্যমে কম দামে দুর্দান্ত সুবিধা প্রদান করতে সক্ষম হয়েছে। দুর্দান্ত প্ল্যান বলতে কোন দিক থেকে না, jio যে রিচার্জের দাম বাড়িয়েছে, এত দাম বাড়িয়েছে, তাহলে সেই সমস্ত রিচার্জের প্ল্যানগুলো থেকে কম কম্পারেটিভলি অর্থাৎ তুলনামূলকভাবে এটা কিন্তু একটু সস্তা। দু নম্বর যে প্ল্যানটা আমরা দেখব jio এর, সেটা হচ্ছে jio সাতশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটিতে বাহাত্তর দিনের মেয়াদ আছে, যার অর্থ আড়াই মাসেরও বেশি পরিষেবা আপনি পাবেন। তো সেই একই কথা, ঠিক আছে, অন্যান্য অন্যান্য রিচার্জগুলোর তুলনায় কিন্তু একটু সস্তা, যে এমন নয় যে প্রচুর সস্তা সমস্ত গ্রাহকরাই কিন্তু রিচার্জ করতে পারবে, এরকমটা কিন্তু না। সীমাহীন ফাইভ জি ডেটা কলিং এর পাশাপাশি ব্যবহারকারীরা প্রতিদিন two G B four G data পাবেন। এছাড়াও এই প্ল্যানটি পুরো বৈধতার জন্য অতিরিক্ত কুড়ি G B four G data offer করে, অর্থাৎ এক্সট্রা আপনি কিন্তু কুড়ি জিবি ফোর জি ডেটা কিন্তু পাবেন টু জিবি প্রতিদিন ছাড়াও। এই অতিরিক্ত ডেটা বিশেষ করে সেই সব লোকেদের বা সেই সব গ্রাহকদের জন্য কার্যকর যারা ফাইভ জি কাভারেজ উপলব্ধ নয় বা দুর্বল, যাদের ফোনে ফাইভ জি কাভারেজ ভালো কাজ করে না, দুর্বল, বা যাদের ফাইভ জি ফোন নেই তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি এমন ব্যবহারকারীদের জন্য আদর্শ যারা দৈনিক ডেটা সীমা নিয়ে চিন্তা না করে দীর্ঘমেয়াদী সুবিধা চান, তাদের জন্য কিন্তু এই প্ল্যানটা একটা দুর্দান্ত একটা কিন্তু অফার। এবার আমরা জানবো যে তিন নম্বর যে প্ল্যানটা আছে রিচার্জ প্ল্যানটা jio এর, তাহলে jio এর তিন নম্বর রিচার্জ প্ল্যানটা হলো তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। কোথায় পৌঁছেছে দেখুন, তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান, ঠিক আছে। তো এটি একটি বার্ষিক রিচার্জ প্ল্যান যা তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছর পূর্ণ মেয়াদ অফার করে। এটি ব্যবহারকারীদের জন্য সীমাহীন ফাইভ জি ডেটা এবং প্রতিদিন আড়াই জিবি ফোর জি ডেটা প্রদান করে। যারা মাসিক রিচার্জের চিন্তা না করেই পুরো বছর একবার রিচার্জ করতে পছন্দ করেন, অর্থাৎ প্রতি মাসে না করে সেই ঝামেলাটা না করে একবারে রিচার্জ করে দিলাম, ঝামেলা শেষ হয়ে গেল, এটা যারা চান তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি দুর্দান্ত। প্রতি মাসে এর খরচ প্রায় দুশো ছিয়াত্তর টাকা, যা দীর্ঘমেয়াদী ব্যবহারকারীদের জন্য সুবিধাজনক এবং সাশ্রয়ী বিকল্প। তো বলা বাহুল্য, আপনার স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী যেমনই পরিকল্পনার প্রয়োজন হোক না কেন, jio র কাছে এমন বিকল্প রয়েছে যা সাশ্রয়ী মূল্যে দুর্দান্ত সুবিধা প্রদান করে, ঠিক আছে। তো তুলনামূলকভাবে সবকিছুই কিন্তু প্রথম থেকেই বলছি যে তুলনামূলকভাবে রিচার্জে প্রচুর কিন্তু দাম, কিন্তু অন্যান্য যে সমস্ত প্ল্যানগুলো আছে সেগুলোর তুলনায় এই তিনটে প্ল্যান কিন্তু একটু সস্তা পড়ছে আপনাদের জন্য। এমন কিছু নয় যে পুরো প্রচুর দাম কম, ঠিক আছে, সবাই রিচার্জ করতে পারবে এরকমটা কিন্তু প্রচুর দাম বাড়াচ্ছে। আরও পরবর্তীকালে jio কিন্তু এরকম দাম বাড়িয়ে যাবে, আমাদের কিন্তু কিছু করার থাকবে না, বাধ্য হয়ে কিন্তু jio কে রিচার্জ করতেই হবে। তো এটা ছিল আজকে, এটাই ছিল আপডেট, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে jio র এই হিউজ টাকা রিচার্জের মাঝেও তিনটে এমন সস্তা রিচার্জ ছিল যেগুলো আমাদের সমস্ত গ্রাহকদের জন্য একটু সুবিধা, সেই তিনটে রিচার্জ আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যান এই তিনটে প্ল্যান যাদের যেরকম সুবিধা অনুযায়ী রিচার্জ করুন। তো আজকে এই পর্যন্তই। আর যেতে যেতে আপনাদেরকে বলবো যে অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বেশি বেশি করে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। তো আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye.